নিচে একটা নোক্তা, বৃহস্পতি, বুধ, শুক্র, ইউরেনাস এবং মঙ্গল গ্রহ একই তালে একই রেখায় দেখা যাবে। রমাদানুল মুবারকের ১৫ই রমজানে যে আযাবের কারণে শুক্রবারে জুমাবারে ফজরের নামাজ পড়তে যাওয়ার পরেই, হাদিসের মধ্যে বলা হয়েছে, ফজরের নামাজ পড়তে যাওয়ার পর তারা যেন ঘরে চলে আসে। ঘরে চলে এসে ঘরের দরজা জানালা সহ আওয়াজ আসার যত মাধ্যম আছে, ভেন্টিলেটরগুলো পর্যন্ত যেন বন্ধ রাখে, কম্বল দিয়ে নিজেদেরকে যেন চেপে রাখে, মানুষ যেন সেজদা অবনত হয়ে মালিকের কাছে শুধু ফরিয়াদ করতে থাকে। হতে পারত এই জুমা ভয়াবহ এক জুমা, যেই জুমার বিকট আওয়াজে হাজারো মানুষ দুনিয়া থেকে চলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এমন বিপদ আমাদেরকে না দিয়ে আরো খানিকটা সুযোগ দিলেন তওবা করার জন্যে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। লম্বা হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীর কথা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে আপনারা কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন এবং সময় তো কম, এই জন্য আমি একটি বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। যেহেতু বিষয়টা নিয়ে বাংলাদেশের মানুষ আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত, এই কারণেই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে ১৫ রমজান একটা বিকট আওয়াজের কথা আপনারা হয়তোবা জানেন, এই বিষয়টা আপনারা জানেন?
হ্যাঁ।
তো এই যে একটা আতঙ্কের বিষয়, সারা বাংলাদেশের মানুষ খুব ভীত সন্ত্রস্ত যে কি হবে ১৫ রমজানে, যে এই আওয়াজে কার কি ক্ষতি হবে, কে অন্ধ হবে, কে কানা হবে, বিশাল একটা মানে চিন্তার পাহাড় মানুষের কাঁধে চেপে বসছে। তো এই বিষয়টা মানে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আছে কি নাই?
আছে।
তো সম্মানিত উপস্থিতি, এই আমি সর্বপ্রথম এই কথাই বলবো যে আপনারা যেটা শুনেছেন যে যেই রমজানে শুক্রবার দিয়ে রমজান শুরু, আবার ওই রমজানের মধ্যবর্তী রমজান অর্থাৎ ১৫ রমজান যদি শুক্রবার হয় তাহলে এই মানে সমস্যাটা বা এই আওয়াজটা হবে, এটাই তো শুনেছেন, তাই না?
জি।
এবার আসেন, শুক্রবার রমজান শুরু হয়েছে বুঝলাম, কিন্তু সৌদি আরবে কি শুক্রবার দিয়ে শুরু হয়েছে না বৃহস্পতিবার দিয়ে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার দিয়ে। এবার বাংলাদেশে ১৫ রমজান শুক্রবার বুঝলাম, সৌদি আরবে কি ১৫ রমজান শুক্রবার না বৃহস্পতিবার?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। এবার দেখেন আমেরিকা, এরপরে আরও অন্য অন্য রাষ্ট্রে দেখেন, ইরান, এই সব দেশে কি শুক্রবার দিয়ে শুরু? না, শুধুমাত্র এই আমাদের উপমহাদেশ বা মানে আমাদের নিকটবর্তী দেশগুলোতে কি শুক্রবার দিয়ে শুরু, 15 রমজান শুক্রবার, কিন্তু অন্য অন্য দেশে তো না। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে এর সত্যতা ঘটবে? তাছাড়া যে হাদিসটা আপনারা শুনেছেন যে যেই রমজানে শুক্রবার দিয়ে শুরু হবে, আবার ওই রমজান 15 রমজান যদি শুক্রবার দিয়ে হয় তাহলে এমন একটা আওয়াজ হবে যে আওয়াজের কারণে 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে, 70,000 মানুষ বধির হয়ে যাবে। এটাই তো শুনছেন, তাই না?
জি।
এই যে হাদিসটা শুনছেন এটা একটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা এবং জাল হাদিস। এই হাদিসের কোনো সত্যতা নেই। এই হাদিস অনেক ইমামগণ এটা মানে সব ইমামগণই এটাকে মিথ্যা বলেছেন এবং বাতিল বলে ঘোষণা করেছেন। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো আশঙ্কার কোনো কারণ নাই।
নাই।
এই যে আগামীকাল 15 রমজান, অনেক মহিলারা খুব আতঙ্কে আছে যে কি করব, ঘর দরজা জানালা সব এখন থেকে আটকানো শুরু করতেছে যে আগামীকাল কি ঘটবে। তো আপনারা বাসা বাড়িতে প্রত্যেককে জানায় দিবেন যে এটা আশঙ্কার এবং ভয়ের কোনো কারণ নাই। যেই কথাটা আমরা শুনি যে একটা আওয়াজ হবে, এটা আর পরবর্তী সময় ইমাম মাহদি আলাইহিস সালাম আসার আগ মুহূর্তে। তো এখন আমাদের জন্য ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই এবং এই হাদিসটা সম্পূর্ণ মিথ্যা। সুতরাং আমরা আতঙ্কিত হব না। বুঝে এসছে সবার?
জি।
আল্লাহ পাক এই বিষয়টা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবং যারা এই গুজবটা ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যারা এই মানে এই ভিডিওগুলো করে বা এই বয়ান অনেক জায়গায় অনেক আলেমও বলেছেন, তো সুতরাং একটা জাল হাদিস নিয়ে এভাবে জনগণকে ধোঁকা দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এই সুতরাং যারা বলে এটা মিথ্যা বলছে, আমরা বিষয়টা মানে মাথায় রাখবো এবং বিষয়টা আমরা প্রত্যেককে জানায় দেবো যেন কেউ আতঙ্কিত না থাকে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।